Pakistani Hulk তার ঝকঝকে ল্যাম্বরগিনি সুপারকার নিয়ে শহরের রাস্তায় রাইড করছিল। চারপাশের মানুষ তার গাড়ির শব্দ শুনে তাকিয়ে থাকছিল। সেই সময় indian Hulk তার পুরনো ধুলোমলিন মরচে ধরা খটখটে কার নিয়ে সেখানে হাজির হয়। Pakistani Hulk ইন্ডিয়ান হাল্কের পুরনো গাড়ি দেখে জোরে হেসে বলে, এই গাড়ি নিয়ে নাকি রেস করবে? indian Hulk কিছু না বলে চুপচাপ চলে যায়। বাড়ি ফিরে এসে সারা রাত জেগে তার পুরনো গাড়িটাকে রিপেয়ার করতে থাকে। ইঞ্জিন পাল্টে দেয়, নতুন টায়ার লাগায় আর আগুনের মতো লাল রঙে গাড়িটাকে সাজায়। কয়েক ঘন্টার মধ্যেই সেই পুরনো খটখটে গাড়ি পরিণত হয় এক সুপার স্পিড স্পোর্টস কারে, যা যে কোনো দামি ল্যাম্বরগিনিকেও টেক্কা দিতে পারে। পরের দিন indian Hulk পাকিস্তানি হাল্কের সামনে এসে বলে, হিম্মত আছে তো রেস করো, তবে এই রেস গাড়ির গতিতে নয়, দর্শকের ভোটে ঠিক হবে। যদি চান indian Hulk জিতুক তাহলে ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করুন, আর যদি চান Pakistani Hulk জিতুক তাহলে কমেন্ট করুন।